নমস্কার বন্ধুরা, আজকে চিকেন কারি বানাচ্ছি, আপনারা পুরো পর্বটা দেখবেন। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, আলুগুলো ভেজে নেব। আলু ভাজার মধ্যে একটু হলুদ, সামান্য একটু হলুদ আর একটু নুন দিয়ে ভাজবো, তাহলে আলুর কালারটা ভালো হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। কড়াইতে তেল আছে, আর সামান্য একটু তেল দেবো, অল্প করে, বেশি তেল দেবো না। চিকেনটা মাখা আছে, চিকেনের মধ্যে দুটো তেজপাতা, এখানে আছে গোটা জিরে, গরম এলাচ, দারচিনি, লবঙ্গ, এটা দিয়ে দেবো এর মধ্যে। দুটো শুকনো লঙ্কা আছে, এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। রসুনগুলো বেশি বাটবো না, হালকা করে একটু বেটে নেবো। রসুনটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে গেছে, রসুনটা দিয়ে রসুনটা একটু তেলে করে নেবো, কাঁচা গন্ধটা না থেকে যাবে। ভেজে নেবো। আদাগুলো একটু বেটে নেবো। আমার আছে এখানে সাড়ে পাঁচশো চিকেন, সেই বুঝে আদা রসুন নেওয়া।
আমরা একটু মশলাটা কমই খাই, আপনারা যদি বেশি খান বেশি দেবেন। আদা বাটাটা আর এই টমেটো কুচিটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষাতে থাকবো। এর মধ্যে সামান্য একটু চিনি দিলাম, অল্প একটু, স্বাদটা ব্যালেন্স করার জন্য। এখানে আমি গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল, পাতিলেবুর রস দিয়ে মেখে রেখেছি। মশলা কষানোর মধ্যে সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর চিকেনটা আমি আস্তে আস্তে দিয়ে দেবো। আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম, আলু আর দুখানা কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে আমি এবার এটা চাপা সুন্দর কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। আমার চিকেনটা পুরো হয়ে গেছে, সব খুলে দেখি, একদম হয়ে গেছে। রাইসের সাথে খাওয়াবে তো এরকম থাকবে।
পর্বটা দেখার জন্য ধন্যবাদ।